ওই যে কুড়িগ্রামের ঘুঘু মুন্সির কথা প্রায় শুনেন, পীর রহমাতুল্লাহ বলতেন, বর্তমান শায়েখাইন বলে আমরাও বলি, ওই ঘুঘু মুন্সির কবর পাশে দাঁড়াইলে কলিজাটা ঠান্ডা হয়ে গেল। ঘুঘু মুন্সির পরবর্তীতে যারা মাটি দিছিল এদের মধ্যে একজন আমার গাড়ি দিয়ে ঢাকা আসছিল রংপুর থেকে। গাড়িতে বসে বসে বলে, হুজুর ঘুঘু মুন্সির পরবর্তীতে মাদ্রাসার মাঠে আমরা দাফন করছি। হুজুর দাফন করার আগে ওই নদীর ভাঙ্গনে কবর থেকে ব্যাঙ্গে যখন লাশটা বের হয়ে গেল, আমরা খবর পাই ওই লাশটাকে নিয়ে আসছি। হুজুর হাজার হাজার মানুষ তো মাদ্রাসার মাঠে জড়ো হয়ে গেল। হুজুর ওই বত্রিশ বছর আগে দাড়ির মধ্যে মেহেন্দি লাগাইছিল, সেই মেহেন্দি এখনো পরিষ্কার দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। এ বাবারা, ঘুঘু মুন্সির কথা তো প্রায় শুনেন। আল্লাহু আকবার। আমাদের পাশের গ্রাম কুড়িঘর গ্রাম, নবীনগর থানা। আল্লাহু আকবার। আমি গেছিলাম মাহফিলে বয়ান করার জন্যে। বয়ান করে যখন আমি আসব, একটা কবর পাশ দিয়ে আসতে আসি, আমাদের কয়েকজন মুজাহিদ বলে, হুজুর এই কবরের ভিতরে একজন আল্লাহর ওলি শুয়ে রয়েছে, হুজুর একটু জিয়ারত করবেননি? আমি বললাম, আল্লাহর ওলির পরিচয় কি? হুজুর আমরা পরিচয় দিতে পারবো না। তাহলে কেমনে বুঝলেন আল্লাহর ওলি? হুজুর আমাদের গ্রামের একটা লোক মারা যাওয়ার পরে যখন লোকের কবর করার জন্য লোকেরা কবর করতে গেল, কবর করতে করতে যাইয়া একটা তরতাজা মুরব্বীর লাশ পাওয়া গেল। সুবহানাল্লাহ। হুজুর এই লাশটাকে যারা কবর করলো তারা চেনে না, তখন তারা ভয়েতে ডরে আবার কবরটা মাটিয়ে দিয়ে তারা আরেক জায়গায় কবর করলো। আমাদের গ্রামে একটা মেশকাত মাদ্রাসা আছে, ওই মেশকাত মাদ্রাসার উস্তাদগণ যখন শুনতে পারলো, উস্তাদরাও দৌড়ে কবরস্থানে চলে গেল। ওই মাদ্রাসার নায়েবে মুহতামিম সাহেব আমার কাছে নিজে বর্ণনা ব্যাপারটা ঘটনাটা বলছে, বলে হুজুর আমরা কবরস্থানে দৌড়ে যায় কবরের লাশটা দেখছি, হুজুর আমরা আমরা কেউ লাশটাকে চিনি না। হুজুর আমাদের গ্রামের আশি নব্বই বছর বয়সকে মুরব্বী যারা, তাদেরকে আমরা রিক্সা দিয়ে কবরস্থানে নিয়ে গেছি। হুজুর তাদেরকে দেখাইছি, আপনারা চিনেন কিনা দেখেন। ও না, আমরা চিনি, আমাদের জীবনে দেখে নাই। তাহলে বোঝা গেল শত বৎসর আগের লাশ, আশি নব্বই পঁচানব্বই বছর বয়সের লোকেরা যেহেতু লাশটাকে দেখে চিনতে পারে না, তাহলে বোঝা গেল একশো বছর আগের লাশ, এ লাশটা তরতাজা। আমাকে নাইবে তামিম সাহেব বলে, হুজুর আমি দাড়ির মধ্যে ধরছি, একটা দাঁড়িয়ে ছিঁড়ে নাই, হাতগুলো ধরছি, পায়েগুলো ধরছি, নখগুলো তরতাজা। সুবহানাল্লাহ। হুজুর মাত্র একটু পার্থক্য, আল্লাহু আকবার, লাশটা একটু আলাক হয়ে গেছে, হালকা হয়ে গেছে।
শরীরটা একটু হালকা হয়ে গেছে, এতটুকু দেখলাম, কিন্তু চেহারার মধ্যে নূর ঝলমল করতে আছে। তখন আমরা আমরা একটা সুন্দর কবর করলাম, একটা সুন্দর কবর করিয়া আমরা নিজেরা আবার কবরে সুন্দরভাবে মাটি দিয়া বেড়া দিয়া দিছি, আমরা সুন্দরভাবে সংরক্ষণ করছি, অন্য কোনো লোকজন এই কবরে আর কবর করতেন না যায়। এ আমার বাজানারা, আমার শায়েখ মুর্শিদ বলছিল আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, আমাদের সিলসিলার বহুত বড় বুজুর্গ, ওনার ইন্তেকালের একশো বছর পরে ওনার লাশটা তরতাজা পাওয়া গেছে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ, এদের জীবনে তালাশ করলে দেখা যায় জাকিরিন ছাড়া পাই না, আল্লাহ ওয়ালা ছাড়া হয় না। আল্লাহ আল্লাহ। আবার কত কবরে আগুন দেখা যায়, কত কবরে সাপ বিচ্ছু দেখা যায়, কত কবরে কত আযাব দেখা যায়। এ আমার বাজানারা, ওইটা কিন্তু নাফরমান গুনাহগার ছাড়া দেখা যায় না। এই জন্য বেশি বেশি পরিমাণে মাওলার জিকির করব। আরে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির ঘটনা শুনছি, সবসময় রয় মাসের ঠোঁটের মতো ঠোঁট দুটো সবসময় লড়তে থাকতো, সবসময় জিকির করতেন, তালাওয়াত করতেন। হুজুর ইন্তেকালের পরে যে ডাক্তার মৃত্যু ঘোষণা করছিল, সে ডাক্তার বলছিল, হুজুর হাফিজ হুজুর ইন্তেকালের পরে আমি মৃত্যু ঘোষণা করছি, হুজুর মৃত্যু ঘোষণা করার পরেও আমার মন কেন যেন বারবার বলতে আছে, হুজুর তো বড় জাকির ছিল, জিকির করতো, হুজুরের সিনা তো হুজুরের কলব তো জারি ছিল। হুজুর আমি কথা চিন্তা করিয়া হুজুরের সিনার মধ্যে স্টেথোস্কোপ লাগাই কানের মধ্যে ধরলাম, ওই স্পষ্ট শোনা যায় আল্লাহ আল্লাহ আল্লাহ। ইন্তেকালের পরও সিনার ভিতর থেকে আল্লাহ আল্লাহ শব্দ শোনা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হাটহাজারী পটিয়ার মোহতামিম আল্লাহ মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের ইন্তেকালের আগে আগে অসুস্থ, বন্ধ, কথা বলতে পারে না। আরে ডাক্তার নিয়ে আসলো, ফয়জুল কালামের মধ্যে দুইজন ডাক্তার নাম উল্লেখ করা আছে। ডাক্তার আসে পরীক্ষা করে, স্টেথোস্কোপ যেদিকে লাগায় সেদিকে শুধু শুনতে পাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেদিকে লাগাই সেদিকে আমার মাওলার জিকির শুনতে পাই। আমার মাওলার জিকির করতে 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 অঙ্গ প্রত্যঙ্গ আমার মাওলার জিকির জারি হয়ে গেছে।
সুবহানাল্লাহ। কুল্লু ইনাইয়াতার বিমা ফিহি, যে পাত্রে যা থেকে কাটকুলিতে ভরে। মাদার আমার মাওলার জিকির করতে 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 আল্লাহ সুলতান আসকার হয়ে যায়। জিকিরের বাদশা কলবের ভিতরে আল্লাহ, এই জন্য বেশি বেশি জিকির করব। তবে খবরদার, জিকির কিন্তু কোনো পীরের না, কোনো পীরের মুরিদের না, কোনো মুর্শিদের না, জিকির হলো মাওলার জিকির। কার? সুবহানাল্লাহ। কার নাম? সুবহানাল্লাহ অর্থ আমার মাওলা পবিত্র, আমার আল্লাহ পবিত্র। আমি যে আমার আল্লাহকে পবিত্র বারবার বলতে আছি, আমার মালিক বলে বান্দা বান্দি রে, তোরা যে আমার বারবার পবিত্র বলতে আছো, তোরা বললো আমি পবিত্র, না বললো পবিত্র, তুই যে আমার বারবার পবিত্র বলতে আছো, আমি আল্লাহ খুশি হইয়া তোর অন্তরটা পবিত্র করিয়া দেব। সবাই বলেন সুবহানাল্লাহ। হে আমার বাজানারা, যখন আমরা জিকির করি আলহামদুলিল্লাহ, আল্লাহ সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ, আল্লাহ সমস্ত প্রশংসার মালিক আমার আল্লাহ, আল্লাহু আকবার, সমস্ত প্রশংসার মালিক কে? আল্লাহ। আমার মালিক ডাক দেয় বলে, বান্দা বান্দি, তোরা আমার প্রশংসা করলো আমি প্রশংসার যোগ্য, তোরা প্রশংসা না করলো প্রশংসার যোগ্য, তোরা যে আমার বারবার প্রশংসা করতে আসো, আমি আল্লাহ খুশি হইয়া তোদেরকে দুনিয়ার মধ্যে প্রশংসার পাত্র বানায়া দেব। সবাই বলেন সুবহানাল্লাহ। আজকের চরমোনাইর বিশ্বাস নাই, চরমোনাইর বিশ্বাস হুজুর প্রশংসা মানুষ করে, ঠিক নেই? আজকে উজানির বিশ্বাস হুজুর নাই, উজানির বিশ্বাস হুজুর প্রশংসা মানুষ করে কি করে না? এরকম ভাবে আপনিও দুনিয়াতে থাকবেন না, আমিও দুনিয়াতে থাকবো না, আমার আপনার প্রশংসা মানুষ করবে যদি আমার মাওলার প্রশংসা আমরা করতে পারি, ঠিক নেই? তখন বান্দা বলে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আমার মওলা বলে বান্দা বান্দি, তোরা বড় বললো আমি বড়, না বললো আমি বড়, তোরা যে আমাকে বারবার বড় বলতে আসো, আমি আল্লাহ খুশি হইয়া দুনিয়ার মধ্যে তোদেরকে বড় বানায় দেব। সবাই বলেন সুবহানাল্লাহ। এই যে দেখেন না, পীর সাহেব চরমোনাই মানুষ যখন কোথাও আসে, মানুষ তো মুসাফার জন্য একবার ভিড় জমায় দেয়, ঠিক নেই? এক নজর দেখার জন্য পাগল। এই যে আমার শেখ মুর্শিদ উমরায় গেছিল মক্কা শরীফে, আল্লাহু আকবার, মদিনা শরীফ সফর করলো। আমরা দেখলাম মোবাইলের মাধ্যমে, নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে যে পীর সাহেব চরমোনাই যে বিল্ডিংয়ে অবস্থান করছে, হুজুরের রুমের মধ্যে একের পর এক বড় বড় নেতারা, এদেশের বড় বড় রাজনীতিবিদরা সাক্ষাতের জন্য লাইন ধরছে। কথা ঠিক না ঠিক? এত বড় কে বানাইছে বলেন কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকালে একশো বার আল্লাহু আকবার, বিকালে একশো বার আল্লাহু আকবার কেউ যদি পাঠ করতে পারে, আমার আল্লাহ একশত উট কোরবানি করার সওয়াব সকালের জন্য দিবে, আবার একশো উট কোরবানির সওয়াব বিকালের জন্য মাওলা দান করবে। সবাই বলেন সুবহানাল্লাহ। কি রাজি আছি? কারা কারা রাজি আছি? নারে তাকবীর। আল্লাহ কবুল করুক। এই মাহফিলটা সবসময় হোক আমরা চাইনি, আরো জোরে কর, চাই, সবাই চাই, কারা কারা চাই? মাশাআল্লাহ। তো মাহফিলটা মুজাহিদ কমিটি করছে, আল্লাহর কুতুবের সাহেব দাদা বর্তমান চেয়ারম্যান সাহেব হুজুর দামাত বার কত আসছেন, বয়ান করবেন, মনটা ভৈরা হুজুর বয়ান করবেন। তো আমরা আবার ইনশাল্লাহ আগামী বৎসরও এরকম এর চেয়ে আরো বড় সড়ো করে আমরা যেন মাহফিল আবার করতে পারি, একটা উদ্যোগ, একটা সূচনা ইনশাল্লাহ আমরা করতে পারি না ইনশাল্লাহ। এবছরও মাহফিল করতে গিয়া অনেক খরচপত্র হয়েছে, হ্যাঁ, এই জন্য আমি আপনাদের কয়েকজনের কাছে আমি একটু অল্প সময়ের মধ্যে জিকির হয়ে যাবে। জিকিরে যখন আল্লাহ আল্লাহ জিকির হবে তখন হুজুর স্টেজে এসে দোয়া মোনাজাতের পরে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ইনশাআল্লাহ। আমি দশজন লোক চাই, হ্যাঁ, একজন কি পাবো? একজন?